কয়েকটি দাবিকে সামনে রেখে প্রিন্সিপালের ঘর আটকে বিক্ষোভ দেখালেন কোচবিহার জিতেন্দ্রনারায়ণ মেডিক্যাল কলেজের ছাত্রছাত্রীরা। বুধবার রাত থেকে তাদের এই বিক্ষোভ কর্মসূচি শুরু হয়। বৃহস্পতিবার দিনও প্রিন্সিপালকে আটকে রেখে চলে বিক্ষোভ। এদিন প্রায় 50 জনের বেশি ছাত্রছাত্রী এই কর্মসূচি চালায়। জানা যায়, মেডিকেল কলেজ চত্বরে থাকা মাঠটি ঘাসে ভরে আছে। সেই মাঠ পরিষ্কারের দাবি তোলেন ছাত্রছাত্রীরা। পাশাপাশি জল এবং অপরিচ্ছন্ন বাথরুম নিয়েও সরব হন তারা। তারা স্পষ্টত জানায়, যতক্ষণ পর্যন্ত তাদের দাবি মানা না হবে ততক্ষণ পর্যন্ত তাদের এই বিক্ষোভ চলবে। এদিকে প্রিন্সিপালের তরফে জানানো হয় যে সমস্ত বিষয়গুলি নিয়ে তারা দাবি তুলছেন, তাদের দাবিগুলি যুক্তিসঙ্গত। তবে কিছু দাবি মেডিকেল কলেজ যথাযথভাবে বিবেচনা করে তার কাজ শুরু করে দিয়েছে। এছাড়াও তাদের অন্যান্য দাবিগুলি মেডিকেল কলেজের হাতের এখতিয়ারে নেই, তাই সেই দাবিগুলো নির্দিষ্ট দপ্তরের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে। বিষয়গুলি তারা খতিয়ে দেখবার পরেই ওই সমস্ত কাজ শুরু হবে। News bureau, Cooch Behar.
কালকে রাত থেকে এই ঘটনাটা চলছে, বিষয়টা কি আছে?
হ্যাঁ, বিষয়টা হচ্ছে যে আমরা দীর্ঘদিন ধরে প্রিন্সিপাল স্যারকে আমাদের যে কলেজের পরিকাঠামোগুলো যে খারাপ, আমাদের যে হোস্টেলের বাথরুমগুলো সবকটাই খারাপ, একটা প্যানও ইউজ করা যায় না, মানে আনহাইজেনিক পুরোপুরি। তারপরে হোস্টেলের যে মাঠ আমাদের, সেই মাঠ আমরা কেউ ইউজ করতে পারি না। মাঠের মধ্যে বড় বড় ঘাস, সেই মাঠে খেলার মতো পরিবেশ নেই। সেখানে ছোটো ছোটো সাপের বাসা থেকে শুরু করে পুরো একদম খারাপ অবস্থা। ইভেন জলের সমস্যা, লাইটের সমস্যা, ফ্যানের সমস্যা, সমস্ত কিছুর সমস্যা। মানে উনি এর আগে যে কলেজগুলোতে ছিলেন সেই কলেজগুলোতে কিন্তু উনি ভালো ব্যবস্থা নিয়েছেন, কিন্তু উনি কুচবিহার আসার পরে কুচবিহারের যে কলেজ সেটার কোনো ভালো ব্যবস্থা নেননি। একটা অ্যান্টি কুচবিহার টাইপের ওনার মেন্টালিটি। তো আমরা এটার বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছি MGNMCH TMCP ইউনিটের তরফ থেকে আমাদের এই জন্য এই প্রতিবাদ।
কোনো লিখিত অভিযোগ জমা পড়েছে তার কাছে?
না, এখন অবধি লিখিত অভিযোগ জমা পড়েনি, কারণ উনি এখন অবধি কোনোভাবে লিখিত কিছু দিতে চাননি। ওনাকে আমরা বারবার আবেদন করেছি যে আপনি একটা লিখিতভাবে দিন, কবের মধ্যে কাজগুলো হবে, কবের মধ্যে এই জিনিসগুলো পরিপূর্ণ হবে, কিন্তু উনি লিখিতভাবে কোনো কিছু দিতে চাননি। তাই আমরাও এখন অবধি লিখিতভাবে কিছু দিইনি। কিন্তু উনি যদি সেই সম্মতি দেন যে উনি লিখিতভাবে দেবেন আমাদের, আমরা তখন লিখিতভাবে দেবো স্যারকে।
স্যার বলুন।
ওদের যে অভিযোগগুলো ছিল 1:1:1 যদি আমি বলি আর কি, একটা ছিল মাঠের ইস্যু, সেই মাঠটাকে রিমডেলিং করে দিতে হবে আর কি। অলরেডি সে কাজটা শুরু হয়ে গেছে, অলরেডি ট্রাক্টর চলে এসছে, ওরা যেভাবে বলেছিল সেভাবেই ট্রাক্টরের কাজ শুরু হয়ে গেছে। ওকে, সেকেন্ড যেটা হচ্ছে, ওদের আরেকটা দাবি ছিল যে পরিষ্কার পরিচ্ছন্নতার যে ব্যাপারটা, অলরেডি রেসপেক্টিভ জায়গাতে সুইপাররা কিন্তু একদম গ্রুপে অন্য জায়গা থেকে নিয়েই, আমার এখান থেকে নিয়ে আমি পাঠিয়ে দিয়েছি ওদের হোস্টেলগুলোতে, যাতে সেগুলো যে যে জায়গাতে গণ্ডগোল আছে বা ছিল বা হয়তো বাথরুমগুলো পরিষ্কার ছিল না, সেগুলো যাতে করে হয়ে যায়। বুঝতে পারলাম? 3 নম্বর হচ্ছে কুকুর ঢোকার একটা বিষয় ছিল, সেখানে এটা তো আমাদের সিকিউরিটি যার এজেন্সি আছে, সিকিউরিটি এজেন্সি তারা যদি ঠিকঠাক কাজ করে তাহলে কুকুরটা অন্তত পুরোটা আটকানো না গেলে কিছুটা প্রিভেন্ট করা যাবে। তো সেই জায়গাতে ওরা কী করে, অনেক সময় হয়তো বসে আছে, আবার একটু হাঁটতে বেরোলো, কুকুর ঢুকে গেল। আমি সেইটা যাতে করে না হয় সেটা আমি ওদের সুপারভাইজারকে, সিকিউরিটিকে বলেছি, প্লাস ওদেরও বলবো যে একটু আধটু যেন মানে ওরা যদি দেয় রিপোর্টটা যেন করে, যাতে করে আমরা সুপারভিশনটা করতে পারি। 3 নম্বর যেটা হচ্ছে ক্যাম্পাসের যে বিস্তীর্ণ এলাকার পরিষ্কার পরিচ্ছন্নতার যে বিষয়টা আছে, তার জন্যে আমার এন্ডের 25টি স্টাফ হাসপাতাল এন্ডে কাজ করছে, তাদের আমি কাল তুলে নিচ্ছি। যতক্ষণ না এদের পরিষ্কার পরিচ্ছন্নতা কমপ্লিট হচ্ছে ততক্ষণ ওই স্টাফ এখানে পুরো কাজ করবে। অর্থাৎ কালকে থেকে পুরো হাসপাতালের আমার এই চত্বরের যতগুলো জায়গা আছে তার পরিষ্কারের জন্য 25 স্টাফ এমপ্লয় করবো কালকে, টুমোরো, ফ্রম টুমোরো অনওয়ার্ডস।